আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। সব ঠিক থাকলে মাস তিনেক পরেই শুরু হতে যাবে নির্বাচন। তবে ভোটের দেরি থাকলেও এরই মধ্যে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করেছে রাজনৈতিক দলগুলো। রাজনীতি মাঠের কিছুটা উত্তাপও ছড়িয়েছে। ভোট ঘিরে তৃণমূল পর্যায়ে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন নেতারা। জামায়াতে ইসলামী এরই মধ্যে সব সংসদীয় সদস্য প্রার্থী নির্ধারণ করেছেন। স্থানীয়ভাবে মূল দল, ছাত্র সংগঠন, নারী সংগঠন ও শাখা সহযোগী সংগঠনসমূহ নির্বাচন ঘিরে কর্মকাণ্ড পরিচালনা করছে। কেন্দ্রভিত্তিক প্রস্তুতিও নিচ্ছে দলটি, প্রশিক্ষণও নিচ্ছে নেতাকর্মীরা। আরও কিছু দল নির্বাচন কর্মকাণ্ড চালাচ্ছে। দেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি ভোটের ধারে ধারে যাওয়ার নীতিগুলোর সিদ্ধান্ত নিয়েছে। তবে নেতাকর্মী বলেছেন, সিদ্ধান্ত হলেও তারা এখনও সেভাবে কাজ করছে না। যদিও বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ সমকালকে বলেছেন, বিএনপি নির্বাচনের প্রস্তুতির মধ্যেই আছে। দলের প্রত্যেক নেতাকর্মী নির্বাচন মাঠেই আছে। নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল একাধিক নেতা জানান, দলের পক্ষ থেকে জনগণের কাছে যাওয়ার স্পষ্ট নির্দেশনা থাকলেও বাস্তবে তার প্রতিফলন এখনও ঘটেনি। অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো মাঠ পর্যায়ে তেমন কর্মকাণ্ড শুরু করেনি। বিষয়ভিত্তিক কিছু সভা সেমিনার ছাড়া মাঠ পর্যায়ে নির্বাচনী কোনো তৎপরতা নেই বিএনপির। সালাহউদ্দিন আহমেদ কথাতেও এর আভাস মেলে। গত বৃহস্পতিবার তিনি সমকালকে বলেন, দেশের সবচেয়ে বড় দল প্রতিটি আসনভিত্তিক একাধিক যোগ্য প্রার্থীর মধ্যে থেকে একজনকে বাছাই করতে একটু সময় লাগছে, তবে সেটি খুব শীঘ্রই সমাধান হবে। প্রার্থীর ঘোষণা হলে সব সমস্যার সমাধান হবে। বিএনপি এর সঙ্গে সহযোগী সংগঠনসমূহ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, জামায়াত ইসলামী ও তার শাখা ও সহযোগী সংগঠনগুলোর নির্বাচনী কর্মকাণ্ড অনেক আগে থেকে একেবারে তৃণমূলভাবে পর্যায়ে শুরু হওয়া চিন্তাভাবনা রয়েছে। তারা পিছিয়ে পড়ছেন বলে মনে করছেন। আসছে নির্বাচন দলে এরূপ এর বিরূপ।